স্নেহের ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ ভারত, ভারতের প্রাকৃতিক অংশটার অনুশীলনীটা নিয়ে আলোচনা করব। এবং এখানে পঞ্চম অধ্যায়, তোমাদের চ্যাপ্টার অনুযায়ী এটা পঞ্চম অধ্যায় এবং আঞ্চলিক ভূগোল হিসেবে দেখতে গেলে এটা প্রথম অধ্যায় ভারত। এখানে প্রশাসনিক ভাগ, এখানে দেখো ভারতের পঞ্চম অধ্যায় লেখা আছে আঞ্চলিক ভূগোল শুরু হচ্ছে ভারত থেকে, যেটা শুরু হচ্ছে অবস্থান, প্রশাসনিক বিভাগ থেকে আরম্ভ করে ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, এই কটি চ্যাপ্টার নিয়ে তৈরি হয়েছে। এবং এই অংশটা একটু শর্ট কোয়েশ্চেন হিসেবে একটু ডিফিকাল্ট মনে রাখা। তো প্রথমে আমরা করে নেব যে এই অধ্যায়গুলোর অনুশীলনী। এই চ্যাপ্টারটার অনুশীলনী রয়েছে পেজ নাম্বার ওয়ান জিরো নাইনে, দেখো তোমরা। এই অনুশীলনী ছাড়াও আমাদের কিন্তু অনেক শর্ট কোয়েশ্চেন করে রাখতে হবে প্রিপারেশনের জন্য। চলো দেখে নেওয়া যাক। এই অনুশীলনী প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, এখানে সঠিক উত্তর নির্বাচনে প্রথমটি, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু কাশ্মীর থেকে। নাম্বার টু, জাফরান চাষে কোন মৃত্তিকা উপযোগী? কারেওয়া। নাম্বার থ্রি, শিবালিক ও হিমালয়ের মধ্যে উপত্যকাকে বলে দুন। নাম্বার ফোর, গঙ্গার সাথে যমুনা সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত, এটি হবে এলাহাবাদ। নাম্বার ফাইভ, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী কোনটি? এটি হবে নর্মদা। নাম্বার সিক্স, কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী? Answer Tamil Nadu. Number seven, মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে। নাম্বার এইট, নিম্নলিখিত কোন প্রকার মৃত্তিকা অনুর্বর? এটা হবে সি, ল্যাটেরাইট। ঠিক আছে, এরপরে দেখো সত্য অসত্য রয়েছে। প্রথমটা হচ্ছে অশুদ্ধ, নাম্বার টু শুদ্ধ, নাম্বার থ্রি অশুদ্ধ, নাম্বার ফোর অশুদ্ধ, নাম্বার ফাইভ অশুদ্ধ, নাম্বার সিক্স শুদ্ধ, নাম্বার সেভেন শুদ্ধ। নেক্সট, শূন্যস্থান পূরণ করো, এটি আমি তোমাদের জন্য আলাদা করে লিখে দিয়েছি, এখানে দেখতে একটু অসুবিধা হবে। এখানে আমি অনুশীলনী বলে লিখে দিয়েছি এবং শূন্যস্থান পূরণের আনসারগুলো করে দিয়েছি, একটু দেখে নাও। নাম্বার ওয়ান, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে বলা হয় নরওয়েস্টার। নাম্বার টু, অরুণাচলে ব্রহ্মপুত্র শিয়ং নামে পরিচিত। নাম্বার থ্রি, দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলনে গঙ্গা সৃষ্টি। নাম্বার ফোর, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানী হল অমরাবতী। নাম্বার ফাইভ, আসাম রাজ্যে ভারতের সর্বাধিক বন্যা হয়। নাম্বার সিক্স, ল্যাটেরাইট মানে লাল বর্ণের ইটের মতো শক্ত মৃত্তিকা হলো ল্যাটেরাইট। নাম্বার সেভেন, শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদে। তোমাদের ভিডিওতে দেখার অসুবিধা হবে বলে আমি এটা কিন্তু কমপ্লিট সেন্টেন্সে বললাম, তোমরা শুনে শুনেও বইতে আনসারগুলো করে নিতে পারবে আশা করি। তারপরে আছে দুই এক কথায় উত্তর দাও, একটু দেখে নাও। এখানে ছিল উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যেটা আমি খাতায় লিখে দিয়েছি। এর পরের অংশে রয়েছে দু এক কথায় উত্তর দাও, প্রশ্নমান এক, এর উত্তরগুলো আমি খাতায় লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো, দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্নটি ছিল তাল কি? উত্তরটা হবে কুমায়ুন হিমালয় হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে, যেমন নৈনিতাল, সাততাল, ভীমতাল ইত্যাদি। নাম্বার টু প্রশ্নটা হচ্ছে বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? উত্তর হচ্ছে নটি। নাম্বার থ্রি, ছিটমহল বিনিময় চুক্তি কোন শহরে সংগঠিত হয়? উত্তর ঢাকা। নাম্বার ফোর, কেরালার উপকূলে বালিয়াড়ির নাম কি? টেরিস। নাম্বার ফাইভ, কোন মাটিতে কার্পাস চাষ ভালো হয়? উত্তর হচ্ছে রেগুর মৃত্তিকা, যার আরেকটা নাম হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। আশা করি এই চ্যাপ্টারের এক নম্বরের প্রশ্নগুলো আমি সলভ করে দিলাম, তোমাদের এটা খুবই উপকারে লাগবে। এর বাইরেও কিন্তু প্রিপারেশনের জন্য অনেক প্রশ্ন তৈরি করতে হবে, সেটার জন্য আমার এই চ্যানেলটা একটু ফলো করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আরও শর্ট কোয়েশ্চেন আপলোড করে দেব যাতে তোমাদের সুবিধা হয়। তোমাদের কোনো রকম অসুবিধা হলে প্লিজ কমেন্টে জানিও। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।